হাই বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলো আগে একটা নতুন ভিডিও নিয়ে এসে হাজির হয়ে গেছি। আজকে তোমাদের দেখাবো রান্না, কি রান্না হচ্ছে আমাদের বাড়িতে, সেটা আগে পুরোটাই ভিডিও করে পুরো তোমাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকো তবে আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত। তবে যাওয়া যাক রান্নাঘরে। কদ্দূর কি রান্না হচ্ছে আজকে?
বেগুন ভাজা
বেগুন ভাজা আর কি?
আর ফুলকপি আলু মাছের তেল।
এই আমাদের বড় রান্নি।
দেখ
বেগুন ভাজা আর কি দিয়ে মাছের ঝোল?
মাছ দিয়ে ফুলকপি আলু
হুম হুম।
এখন তো
প্রথম বেগুন ভাজা হবে।
হুম
এই তেল গরম হয়ে গেছে তো, ছাড়ো।
ছাড়বো না।
গ্যাসে কিন্তু দেরি হয় বলো। ওখানে দেখো ফটাফট হয়ে যাচ্ছে না? হয়ে গেছে বন্ধুরা, কমপ্লিট বেগুন ভাজা। দেখুন হেভি সুন্দর কালারের। এবারে মাছ ভাজা হবে, তাই মাছেকে নুন হলুদ পাইল করে নেওয়া হচ্ছে। এই যে বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে মাছ ভাজা, এখনও রয়েছে, এই কটা ভাজবে তারপরে কমপ্লিট হবে। প্রথম চারটে দিয়েছিল, সেই চারটে কমপ্লিট হয়ে গিয়েছে। হুম, এই দিচ্ছে আবার। উনুনে রান্না করাটা মজা আলাদা বলো,
হুম।
গ্যাসে টুকটুক করে হয়, সময় লাগে অনেকটা।
উনুনে উনুনে তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, উনুনে তাড়াতাড়ি হয়ে যায়, যাদের রয়েছে তারা জানে, আমাদের তো নেই।
গ্যাসেই বেশিরভাগ রান্না হয়, উনুনে হয় না। আজকে ভাবলাম
উনুনে যাদের যা বলো, উনুনে কিন্তু তরকারির টেস্টটা তো অন্যরকমই হয়, তাই না কর্তা?
আজকে ভাবলাম উনুনেই রান্না করি।
হুম বন্ধুরা, আমরাও গ্যাসে রান্না হয় আমাদের, আর কিছু কিছু সময় উনুনে রান্না হয়, আর রাত্রিবেলা বেশিরভাগ গ্যাসেতে রান্না হয়। কমপ্লিট হলো বন্ধুরা, কমপ্লিট ভাজা, সব সবই শেষ, ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ফুলকপি ভাজা হবে। ভাজা বলতে রান্না করার জন্য ভাজা হচ্ছে, তাই তো?
তা ভেজে নিলে ভালো হয়।
ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে, তাই তো?
হুম। ফুলকপিটা ভেজে নিলে টেস্ট হয়।
হুম, ভাঙে না বলো, কাঁচা কাঁচা থাকে, থাকে না।
কাঁচা কাঁচা থাকে, কাঁচা কাঁচা থাকে, থাকে না। হুম।
আচ্ছা,
ফুলকপিগুলো ভাজার সময় ভেঙে গেছে, বড় বড় করলাম।
কি দিচ্ছ?
নুন, একটু হলুদ দেবো, অল্প করে একটু হলুদ দেবো।
হলুদ।
হুম, তেলে রান্না করতে হবে।
বন্ধুরা দেখুন খুব সুন্দর একটা কালার এসে গিয়েছে, ভাজা ভাজা কালার। আর একটু বেশি করে ভেজে নেবো, তবে তরকারি কি হবে, কাঁচা কাঁচাটা থাকবে না। বন্ধুরা অটোমেটিক নাড়তে হবে, নাহলে কি বলতো এক জায়গায় ধরে যাবে, কালো কালো মতন হয়ে যাবে। মানে সবসময়ের জন্য নাড়াতে হবে, তাই তো কর্তা? কর্তা তাই তো?
হুম হুম শোন শোন, প্রথমে পেঁয়াজ ভাজতে হয়, ভালো করে ভেজে নিতে হয় মাছটা।
আজকে ফার্স্ট টাইম কিন্তু রান্নার ভিডিও হচ্ছে না, যাও আমিও শিখে নিতে পারছি। আমি তো পারি না রান্না করতে। চিকেন মাটন হলে তবু একটু পারি রান্না করতে, এমনি মাছের তরকারি বলো, এমনি এইসব আলাদা যে কোনো তরকারি।
চিকেনটা কিন্তু তুমি ভালোই রান্না করতে পারো, টেস্ট
হুম, চিকেনটা মাটনটা দুটোই রান্না করতে পারি আমি, কিন্তু এই মাছের ঝোল বলো আরও চিংড়ি মাছ এগুলো আমি রান্না করতে পারি না গো।
হয়ে গেছে। আদাটা দিয়ে দেবো। আদা কিন্তু ছিটাবে, একটুখানি পড়ে যায়, গায়ে লাগবে।
হুম
আদা তেল ভেতর দিলে ছিটায় আদা। এবার নুন দিয়ে দেবো সামান্য পরিমাণে, বেশি দেবো না। তারপরে লঙ্কার গুঁড়ো অল্প করে দেবো। এবার জিরের গুঁড়ো,
হুম সুন্দর কালার এসেছে।
আমি তো বিয়ের আগে রান্না জানতামই না।
এখানে এসে শেখা নাকি?
হুম, এখানে সবার দেখতে দেখতে আস্তে আস্তে শিখে গেছি, কারোর কাছে জিজ্ঞেস করতে হয় না। আমি আবার রান্না ভুলে যাই,
কেউ শিখে কোনো কোনো কিছু ভুলে যায়।
যেরকম কালকে ঘুগনিটা রান্না করেছিলাম, ভুলে গিয়েছিলাম। এবার কষে গেছে, আলুটা দিয়ে দেয়। আলুটা দিয়ে ভালো করে কষাতে হবে, তারপরে ফুলকপি ভাজাটা দেবো। কেন আলুটা তো ভাজিনি, অত সময় কোথায়, ছেলে কাটছে না।
হুম।
এবার ফুলকপিটা দিয়ে দিই, আলুটা কষানো হয়ে গেছে। এবার আধা ঘন্টা কষিয়ে জল ঢেলে দিব, দিয়ে চাপা দেবো।
হুম।
জলটা ফুটে এলে মাছটা দিয়ে দেবো। জলটা দিলে একটু ধনে পাতা হলে ভালো হয়। বেশি ঝোল করবো না, অল্প করে। চারজন মানুষ আর কত ঝোল খাবে,
হুম।
অল্প টাকাই ভালো। এবার দশ মিনিট ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে গেলেই তখন আমার ছেলেকে খাইয়ে দিয়ে আসি, কান্না করছে খাওয়ার জন্য। হয়ে গেছে, তুলে নেই। কালারটা দেখো কত সুন্দর হয়েছে,
হুম, কালারটা হেবি সুন্দর হয়েছে।
আলুটাও গলে গিয়েছে। এবার মাছটা দিয়ে দেবো একটু। মাছটা বেশিক্ষণ তো ফুটাবো না, কেন বাটা মাছ তো এমনিই নরম,
হুম।
নয় ভেঙে যাবে মাছ। এমনি ঝোল কমে গিয়েছে অনেকটাই, টেস্টি হবে বলো।
হুম, কালারটা হেবি সুন্দর হয়েছে, সত্যি বলছি তো আমি।
কালারটা দেখেছো? একটু ঝোল খেয়ে দেখবে।
হুম, তুমি খাও।
গরম মশলাটা দেবো অল্প করে,
এইটা দিলে একটা তরকারি একটা সেন্ট আলাদা রকম হয়, বলো করতো।
বেশি নাড়া দেবো না, কেন গরম মশলাতে নাড়তে নেই।
হুম
এবার লাবিয়ে নেবো, বেশি লেট করবো না, কেন ছেলেকে আবার চান করাতে হবে, কান্না করছে ওইদিকে।
হুম আচ্ছা বন্ধুরা, তবে রান্না কমপ্লিট। এবার খেয়ে বলবো কেমন হয়েছে, এখন কিছু বলবো না তোমাদেরকে। এই যে পুরো কমপ্লিট হয়ে গেল রান্না শেষ। এবারে খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা।
কালার।
হুম, হেবি সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে। হুম, যাক।